Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের হাতে কলমে 2025-এর একদম সহজ নিয়মে কিন্তু আপনাদেরকে ফ্যাটলক মেশিনের মাধ্যমে চুরি হেম শিখিয়ে দেবো। এটা দেখতে অবশ্যই চোখ রাখুন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পোলো শার্ট বডি, এটা কিন্তু একটা কলার বডি, কলার টি শার্ট, এটাকে আমরা গ্রামের ভাষায় বলি কলারওয়ালা গেঞ্জি, এটাকে কিন্তু গ্রামের ভাষায় পোলো শার্ট বলে। এই পোলো শার্টটা কিন্তু আমি আপনাদের হ্যাম করে দেখাবো। দেখুন, আমি যে সেলিটা আপনাদের দেখাচ্ছি এই সেলিটা কিন্তু ব্যাক পার্টে থাকবে, কারণ গার্মেন্টসের ব্যাক পার্ট কি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, বডিটা ফর্ম পার্টে বাজালাম, প্রিন্ট যেটা উপরে এটাই। তারপর কিন্তু এখন আমি স্লিপটা সুন্দরভাবে এটা 1 ইঞ্চি হ্যাঁ 1 ইঞ্চি হ্যাম কিন্তু আমি সেলিটা ভেঙে নিচ্ছি। দেখুন, আমি হ্যামটা ভেঙে নেওয়ার পর আপনারা আমার আঙ্গুলে খেয়াল করবেন, আমি আপনাদের দেখাচ্ছি যে এখন বডিটা মেশিনে দিলাম, দিয়ে সুন্দর করে আমি একটু একটু করে ভেঙে নিচ্ছি। দেখুন যে এটা হচ্ছে কাঁচা, এই কাঁচাটা আমার এই যে আঙ্গুলের যে রেখাটা, রেখা থেকে কিন্তু এটা ধরতে হবে। এর বেশি যদি চলে যায় তাহলে কাঁচা বের হবে, এবং যদি কম হয় তাহলে কিন্তু ফাটা বের হবে। এজন্য কিন্তু সমানভাবে সুন্দর করে করতে হবে। দেখুন, আমি যেভাবে ধীরে ধীরে করতেছি আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি দেখাচ্ছি, এভাবে কিন্তু আর কেউ দেখাবে না। আমি কখনো কোনোদিনও এই ভিডিওতে এরকমভাবে আর কখনো দেখাইনি। আজকে একদম নতুন কৌশল অবলম্বন করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনারা খুব শিখতে পারেন। দেখুন, খুব মনোযোগ সহকারে দেখুন, আপনারা যারা নতুন তারা কিন্তু একবার দেখলেই কিন্তু শিখতে পারেন, এমন কিন্তু কঠিন না। তারপর সবার শেষে এটা কিন্তু সুন্দর করে আমি জয়েন্টটা মিলিয়ে দেবো। দেখুন, আমি যেভাবে মিলিয়ে দিচ্ছি আপনারা ঠিক একইভাবে মিলিয়ে দেবেন। দেখুন কত সুন্দরভাবে হয়েছে, নিচে কিন্তু একটু কাঁচা বেরোয়নি, কোনো জায়গায় কিন্তু ফাটা বেরোয়নি। দেখুন সেলাইটা কত সুন্দর ফ্রেশ, উপরে দেখুন কত সুন্দরভাবে কিন্তু জয়েন্টটা মিলে গেছে। হ্যাঁ, আপনারা কিন্তু চেষ্টা করলে কিন্তু এভাবে পারবেন। দেখুন, এবং সোজা স্টেপ দেখেন কত সুন্দর সোজা, কোনো আনইভেন হয়নি। আজকে এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।